বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হলেন কবরী। অতিথি শিক্ষক হিসেবে বেসরকারি বিশ্ববিদ্যালয় University of Information Technology and সায়েন্সের বিজনেস স্টাডিজ বিভাগে যোগ দিলেন ঢাকাই চলচ্চিত্রের এক সময়ের জনপ্রিয় নায়িকা ও সাবেক সংসদ সদস্য সাহারা বেগম কবরী। বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিষয়টি জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশের স্বনামধন্য অভিনেত্রী, নারী উদ্যোক্তা, মানবাধিকার কর্মী ও সাবেক সংসদ সদস্য কবরী বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ে বিবিএ প্রোগ্রামের কনজিউমার বিহেভিয়ার বিষয়ে প্রথম ক্লাস নেন। সন্ধ্যাকালীন সেমিস্টার দু হাজার সতেরো থেকে বিবিএ প্রোগ্রামের অ্যাডজাঙ্ক্ট ফ্যাকাল্টি হিসেবে এন্টারপ্রেনিয়র, লিডারশিপ ও ম্যানেজমেন্টের ক্লাস নেবেন তিনি। একাধিকবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী কবরী অনেকদিন যাবৎ অভিনয় থেকে দূরে রয়েছেন। দু হাজার পনেরো সালে তিনি এই তুমি সেই তুমি নামের একটি চলচ্চিত্র নির্মাণের ঘোষণা দিলেও পরে সেটি নানা কারণে বন্ধ হয়ে যায়। হ্যালো ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটিতে লাইক দিতে একদম ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।